সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো ৪৬৮ পদে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অর্থাৎ bwdb তে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী ১৮ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো প্রতিষ্ঠান রয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অর্থাৎ bwdb। পদ সংখ্যা রয়েছে ৪৬৮। আবেদন ফি ধরা হয়েছে ১০০ টাকা। তো আবেদনটি অনলাইনে করতে হবে, লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দেবো, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা মোবাইল ফোন দিয়ে আবেদন করতে পারবেন। তো আবেদনের শেষ তারিখ রয়েছে আগামী ১৮ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড তো সার্কুলারটি প্রকাশ করেছে ১৭ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নে বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে একটি পদ রয়েছে আর পদের নাম রয়েছে এখানে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। এটা ১৬তম গ্রেডের জব। বেতন স্কেল রয়েছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। তো এখানে একটি হিউজ পদ রয়েছে, অর্থাৎ ৪৬৮ পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে নির্মাণ কাজে অনন্য ১ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আরেকটি বিষয় উল্লেখ রয়েছে, ইতোপূর্বে ২৮/৬/২০২০ খ্রিস্টাব্দ মোতাবেক ১২৫টি শূন্য পদের বিপরীতে যে আবেদন করেছেন পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ ২০২০ সালে এই সার্কুলার প্রকাশ করা হয়েছিল ১২৫ পদে। এখানে যারা আবেদন করেছেন তাদের আবেদন করতে হবে না। নতুনভাবে যারা আবেদন করতে চান বা ইতোপূর্বে আবেদন করেননি তারাও আবেদন করতে পারবেন। ওকে, তো আবেদনটি অনলাইনে করতে হবে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো অনলাইনে আবেদন করার পর অবশ্যই ৭২ ঘন্টা বা ৩ দিনের মধ্যেই আপনাদের ১০০ টাকা পেমেন্ট করতে হবে। এটা টেলিটক সিমের মাধ্যমে পে করবেন। এটা পরীক্ষার ফি বাবদ টাকা রিসিভ হবে। এবং আবেদন করার পর অবশ্যই পেমেন্ট করবেন এবং পেমেন্ট সম্পন্ন হলে অবশ্যই অ্যাপ্লিক্যান্টস কপিটি ডাউনলোড এবং প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে পরীক্ষার তারিখ প্রকাশ করলে সেখান থেকে আপনারা ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে সহজে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.